দেবনাথবাবু পছন্দ করে কালকে কিন্তু আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 6:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু একদম ব্যালকনি থেকেই সকালের ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে প্রচুর কাজকর্ম রয়েছে, তা চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ব্যালকনির অবস্থা কিন্তু ভীষণ খারাপ, ভীষণ নোংরা হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। ওয়াশিং মেশিনটা সরানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ময়লা হয়েছে। কদিন যাবৎ একদম সময় পাচ্ছিলাম না, তা আজকে একটু সময় পেয়েছি। আজকে ভাবছি কি ওয়াশিং মেশিনটা সরিয়ে ব্যালকনিটা একটু ডিপ ক্লিন করে কিন্তু পরিষ্কার করে নেবো যতটা আমার দ্বারা সম্ভব হবে। আর তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে দিদিভাই তোমাদের কি একটা বেডরুম? না গো, তোমাদেরকে তো দেখালাম, দেখো কতটা ময়লা হয়েছে। মানে কাঁচা ধোয়া করতে করতে ওই জল জমে জমে, আর স্যামের তো হেয়ার ফল হয়, সেগুলো পুরো আটকে ওখানে একদম ময়লা মোটা হয়ে ময়লা পড়ে গেছে। তো এইগুলো এখন কিন্তু একদম ডিপ ক্লিন করে আমাকে পরিষ্কার করতে হবে। আর জায়গাটা তো এতটাই শর্ট, আমার খুবই অসুবিধা হচ্ছে ওখানটা পরিষ্কার করতে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো আমাদের কি একটা বেডরুম, এখানে তোমাদেরকে আমি বেশিরভাগ সময় আমাদের বেডরুমের ঘর গুছানো কাজ কিন্তু দেখাই, সেই জন্য তোমরা ধরে নিয়েছো যে আমার কিন্তু একটাই বেডরুম। কিন্তু না গো, আমাদের 2 BHK flat, দুখানা বেডরুম আছে, একটা ডাইনিং আছে। অবশ্যই তোমাদের কিন্তু একদিন আমি হোম ট্যুরটা দেবো, একটু গুছিয়ে নিই, তারপরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে বেডরুমটা দেখছো, ব্যালকনির সাথে যে বেডরুমটা রয়েছে, সেই বেডরুমে কিন্তু বাবু থাকে, বাবু আর স্যাম থাকে বলতে পারো, দু ভাই একসাথেই থাকে। ওই জন্য বেশিরভাগ সময় সকাল থেকে স্যাম কিন্তু এই ঘরে এসি চালিয়ে দিল, এই ঘরেই শুয়ে থাকে। ওই জন্য সকালবেলা না এই ঘরের কাজকর্মগুলো আমি ঠিকঠাক মতন তোমাদের সাথে শেয়ার করতে পারি না। মানে সবার আগে বাবু যখন ওকে মানে ভোরবেলা 5:30টার সময় যখন ছাদে নিয়ে যায়, সেই সময় আমি ঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে নিয়ে তারপরে স্যাম কিন্তু এই ঘরে সেই সকাল থেকে যতক্ষণ না বাবু আসে ততক্ষণ কিন্তু এই ঘরেই থাকে। ওই জন্য তোমাদের না সবসময় সব কিছু একসাথে দেখাতে পারি না, এইটাই হচ্ছে সমস্যা। দেখো ওয়াশিং মেশিনটা সরিয়ে ভালো করে কিন্তু ওখানে পরিষ্কার করে নিলাম। এতটা মানে এক মুঠো মতন স্যামের মানে হেয়ার ফল হয়েছে, সেই লোমগুলো ওখানে পুরো আটকে রয়েছে, সেগুলো ভালো করে সরিয়ে পরিষ্কার করে নিয়ে ওই জায়গাটা জল দিয়ে কিন্তু ধুয়ে নিলাম। এবার চারি সাইডে যে টালিগুলো দেওয়া রয়েছে সেগুলোও কিন্তু একটু ঘষে পরিষ্কার করে নেবো, মানে যতটা আমার দ্বারা সম্ভব হবে আর কি ততটাই কিন্তু করে নেবো। সকালে তো আরও অনেক কাজ রয়েছে, কিন্তু এই জায়গাটা আমার এতটা সময় লাগবে সত্যিই ভাবতে পারিনি। প্রচুর সময় লেগে গেল ওই ব্যালকনিটা পরিষ্কার করতে।
ব্যালকনির নিচটা যেটা দিয়ে পরিষ্কার করলাম, একটা হ্যান্ড ব্রাশ আছে, সেটা দিয়ে বাথরুমের টালি ফালি সব কিছুই কিন্তু এটা দিয়ে পরিষ্কার করা যায়। সেটা নিয়ে অল্প একটু সার্ফ দিয়ে নিচের টালিটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার চারি সাইডে যে টালিগুলো লাগানো রয়েছে সেগুলো কিন্তু হাত দিয়ে ঘষে ওগুলো পরিষ্কার করে নিলাম। আর ওপরটা কিন্তু আমি মানে ওটা দিয়ে ঘষলাম না, আর জলও ঢাললাম না, হাত দিয়ে জল দিয়ে দিয়ে ওপরটা কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম। কেন ওখানে যদি জল ঢেলে পরিষ্কার করি না, লোকের মাথায় যাবে আর লোকে কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমরা সবাই একসাথেই 5:30 নাহলে 5টা সবাই কিন্তু একসাথে আমাদের ঘুমটা ভেঙে যায়। কেন বাবু 6:30 যায় আর দেবনাথবাবু তো 5:30 যায়। আমিও ওদের মধ্যে কিন্তু ঘুমিয়ে থাকতে পারি না, আমিও উঠে সবার প্রথমে উঠে কিন্তু আগেই বাবু যখন স্যামকে নিয়ে ছাদে যায় সেই সময় বাবুর ঘরটা পরিষ্কার করে নিই। কিন্তু আজকে আর পরিষ্কার করিনি ইচ্ছা করে, কেন ব্যালকনিটা পরিষ্কার করতে হবে, তাই জন্য কিন্তু বাবুর ঘরটা নোংরা হয়ে যাবে বেলায়। ওই জন্য ভাবলাম ব্যালকনিটা পরিষ্কার করার পরে তারপরেই কিন্তু বাবুর ঘরটা ঝাড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো, নাহলে না ডবল ডবল করে কিন্তু আমাকে ঘর মুছতে হতো। সেই জন্যই কাজগুলো এখনই করে নিলাম। তা ব্যালকনিটা পরিষ্কার করছিলাম, জল নিয়ে যাওয়া আসা করছিলাম বলে বাবুর ঘরটা অনেকটাই জল জল হয়ে গেছে, ওই জন্য ঝাড় দিতে পারলাম না। প্রথমে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে কিন্তু মোছার যে স্টিকটা আছে ওটা দিয়ে মুছে নিলাম। আর এই যে দেখছো আমার হাতে যে র্যাকটা নিয়ে আমি এখন ছাদে যাচ্ছি, কেন বাথরুমে এটা কিন্তু ভালো করে মেজে পরিষ্কার করতে পারবো না, এর মধ্যে অনেক রকম জিনিসপত্র রয়েছে, সেইগুলো ছাদে নিয়ে গেলে আমার একটু সুবিধা হবে। আর এই র্যাকটা হচ্ছে ওই বাড়ি থাকতে কিনেছিলাম আমাদের স্যামের জন্য। স্যামের টাওয়াল থাকে, ওর ব্রাশ থাকে, ওষুধপত্র যা যা থাকে সব কিছু কিন্তু এই র্যাকটার মধ্যেই থাকে। র্যাকটা একটু পুরনো হয়ে গেছে জানো তো। ওই র্যাকটা ছাদে বসেই মাজবো। ছাদের জায়গাটা একটুখানি বড় আছে, একটু খোলামেলা আছে, কাজটা করতেও আমার সুবিধা হবে আর কাজটা করতেও ভালোও লাগবে। সকালবেলা তো বেশ ভালো লাগছে জানো তো। আর কার্পেটটা তো বাবুর ঘরে পাতা থাকে, ওটা একটু রোদে দিয়ে দিলাম। তো চলো এগুলো সব কিছু খুলে নিই, তারপর এই র্যাকটা এখন দেখো সব কিছু টেনে টেনে খুলতে হবে, না খুলে না এগুলো মাজা যাবে না, মানে পুরোটা লাগানো থাকলে না মাজাটা খুবই কষ্ট। তা দেখো সব কিছু খুলে নিলাম। আর ভেতরে দেখো আমার ছেলে ওষুধ শেষ হয়ে গেছে, ওই বক্সগুলো পর্যন্ত ওর মধ্যে রেখে দিয়েছে। আর সেগুলো বর্ষার জল পড়েছে, মানে ওগুলো পুরো একদম ছাদ পুরো পড়ে গেছে। সেগুলো এখন ফেলে দিয়ে একদম নতুন যে ওষুধগুলো রয়েছে ঘরে সেগুলো ওর মধ্যে গুছিয়ে রেখে দেবো। আগে তো মেজে নিই, তা একটা বস্তা নিয়ে নিয়েছি, যা যা পুরনো জিনিসপত্র সব কিছু ফেলে দিলাম। আর ওখানে কিন্তু আমাদের স্যামের পোলিও কার্ডও রয়েছে জানো তো। দেখতে দেখতে আমাদের স্যামটা অনেকটাই বড় হয়ে গেল, প্রায় 5 বছরের কাছাকাছি। আর এইসব র্যাক পরিষ্কার করতে গেলে বা মাজতে গেলে না জায়গাটা একটু বড় হলে না বেশ ভালো লাগে কাজগুলো করতে, মানে জায়গাটা একটু খোলামেলা হতে হবে আর জায়গাটা একটু বড়ও হতে হবে, তাহলে দেখবে কাজগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে করা যায়। বাথরুমে করতাম কিন্তু জায়গাটা এতটাই ছোট, ওই জন্য এই কাজগুলো হবে না। আর এই ভেতরে যে এতটা ময়লা ছিল আমি কিন্তু জানতামই না, যে ওষুধের বক্সগুলো যেগুলো বার করে ফেলে দিলাম সেগুলো তো আমি জানতামই না যে ওর মধ্যে রয়েছে। সেগুলো বার করে ফেলে দিয়ে দেখো একটা একটা করে খুলে নিয়েছি, এগুলো এবার সব কিছু মেজে নেবো। যখন নতুন কিনেছিলাম না কালারগুলো বেশ সুন্দর, কালারগুলো যেরকম সুন্দর ছিল আর জিনিসটা কিন্তু মজবুতও হয়েছে। এত বছর হয়ে গেছে একটা কোনাও কিন্তু ভেঙে যায়নি।
আমার কিন্তু সব কিছু মাজা হয়ে গেছে, এবার টেনে টেনে কলের গোড়া পর্যন্ত কিন্তু আবার সবগুলো নিয়ে যেতে হবে। মানে কাজ ভেবেছিলাম যে অল্প একটু, কিন্তু যখন কাজটা শুরু করি না তখন কাজ বাড়তেই থাকে জানো তো। তো অনেকটা সময় লেগে গেল এই ব্যালকনি পরিষ্কার আর এগুলো মাজা ঘষা করতে। যে কোনো মুহূর্তেই কিন্তু বৃষ্টি আসতে পারে। আকাশের অবস্থাটা দেখো কতটা মেঘ করে এসছে, তার আগে মেজে ঘষে কিন্তু ঘরে যেতে পারলেই হয়। তো পুজোটা দিতে আজকে আমার অনেক বেলা হয়ে যাবে, প্রায় 9টা তো বেজেই যাবে। এইসব কাজ করতে গেলে না পুজো দেরি হয়ে যায় জানো তো। দেবনাথবাবু যখন সকালে পুজোটা দিয়ে যায় তখন কিন্তু আমি সকালে অনেকগুলো কাজই করে নিতে পারি। পুজো দিতে গেলে আমার ওগুলো মাথায় রাখতে হয় যে কাজগুলো করব কখন আর পুজো দেবো কখন। তিনবেলা পুজো দিতে হয়, তো ওই জন্য টাইমটা একটুখানি ধরে রাখার চেষ্টা করি। আমাদের গ্রামের বাড়ি থেকে যখন আমরা এখানে আসি ফ্ল্যাটে, তখন শুধু ভাবতাম জানো তো, আমাদের গ্রামের বাড়িতে অনেক বড় উঠোন, সমস্ত কাজ কিন্তু উঠোনে বসেই করতাম। আর ওখানে ফ্ল্যাট মানেই তো ঘরের মধ্যেই সব কিছু করতে হয়, কিন্তু এই ফ্ল্যাটটা আমরা এত ভালো পেয়েছি, নিজের মতন করে ছাদ কিন্তু ব্যবহার করি আর নিজের মতন করে সমস্ত কাজ আমি ছাদে বসেই করি। কাঁচা ধোয়া থেকে জামা কাপড় রোদে দেওয়া থেকে সব কিছু, সমস্ত কিছু মাজা ধোয়া আমার একদম কমপ্লিট। তারপরে দুটো চেয়ার থাকে ছাদে, আমরা বিকালে এসে একটু বসি, সেই চেয়ারটা ভালো করে ধুয়ে নিয়ে যেগুলো মেজেছিলাম ওখানে উপর করে দিলাম। রোদ আসলে ভালো মতন শুকিয়ে যাবে, তারপরে বিকালে ঘরে নিয়ে ভালো করে মুছে স্যামের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা যাবে। তা চলো এবার পুজোটা দিয়ে নিয়ে তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে, তা ব্লগটা দেখতে থাকো।
সকালে কাজ বাজ করার পরে তোমাদের সাথে একটুও কথা বলা হয়নি, কি মাথা যন্ত্রণা করছিল ভোরবেলা থেকে, সেই ভিজে ভিজে সব কাজ করছিলাম। তারপর বেলার দিকে দেখি না পুরো মাথা ভার হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছিল না। কোনো রকম একটু রান্না বান্না করে নিয়েছিলাম। তারপরে এখন সন্ধ্যে 7টা বাজে, এখন থেকে আবার ব্লগটা শুরু করলাম। তা যাচ্ছি একটুখানি মানে কেনাকাটা, পুজোর কেনাকাটা করতে। তা দেখি দোকানে বলে দিয়েছিলাম তো যে জামা শাড়ি টাড়ি আসলে আমাদেরকে জানাতে, তা দাদা ফোন করেছিল। তা চলো যাই, কি কি কেনাকাটা করতে পারি পুজোর জন্য। আজকে যাচ্ছি নিজের জন্যই কিনতে। চলো দুর্গাপুজোর জন্য কি কি কেনাকাটা করি সবটাই যদি ওখানে গিয়ে দেখাতে পারি তো দেখাবো। আর জানো তো এখন পুজোর সময় দোকানে প্রচুর ভিড়, মানে ভিডিও করা খুবই মানে অসম্ভব হয়ে যায় আর কি। তাই এসে তোমাদের সবটাই শেয়ার করবো কি কি পুজোর জন্য কেনাকাটা করেছি। তো চলো ঘুরে আসি। বাবা কি গরম হচ্ছে। বিকালবেলার সময়, দুপুরবেলা তেল দিয়েছিলাম মাথায় চপচপে করে একদম। আর তোমরা অনেকেই আমার জানতে চেয়েছো হেয়ার কেয়ারটা, আমি অবশ্যই শেয়ার চেষ্টা করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো Debnath বাবু দাঁড়িয়ে আছে অনেকটা, আবার এসে অনেক কাজ আছে। কালকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজোর বাসন মাজা, ফুল মিষ্টি সমস্ত কিছু এনে কিন্তু গুছিয়ে রাখতে হবে আজকে। তো চলো পরে বাড়িতে এসে তোমাদের সাথে। চশমা।
চশমা।
কোথায় যাচ্ছ দেবনাথ?
ঘুরতে।
নতুন গাড়ি জিজ্ঞেস করেছে আমাদের গাড়ি কবে আসবে দেবনাথ?
বেরিয়ে আসবে এক সপ্তাহের মধ্যে আসবে।
কি সমস্যা হচ্ছে বলো?
তোমার তো এই কার্ডের জন্য, তোমার এই প্যান কার্ডটার জন্য তোমার।
প্যান কার্ডের জন্য। আমার প্যান কার্ডটায় ডেট অফ বার্থটা ভুল আছে, সেই জন্য প্যান কার্ডটা করতে দিয়েছি আবার নতুন করে, ওটা আসতে দুদিন সময় লাগবে সেই জন্য। আমাদের এমনি গাড়ির সব কিছু ফর্মালিটি একদম হয়ে গেছে কমপ্লিট, তাই তো?
তো দেখো আমরা কিন্তু যাদবপুরে চলে এসেছি। আর তার আগে তোমাদের যে জায়গাটা দেখাচ্ছিলাম রিক্সা করে আস্তে আস্তে আমাদের I block মোড়ে না খুব সুন্দর করেছে জানো তো জায়গাটা, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা দেখো যাদবপুরে চলে এসেছি। আর যাদবপুর আসলেই আমি কেনাকাটা তো কালীগঙ্গা থেকেই করি। তা চলো কালীগঙ্গা থেকে কী কী নেওয়া যায়, তা অনেক রকমের শাড়ি দেখছিলাম। তা দাদাকে বললাম যে 2025-এর দুর্গাপুজোয় কী কী নতুন কালেকশান এসেছে সেগুলোই দেখাতে। আর দাদা কিন্তু শাড়ির দোকানে গেলেই মানে যতটা সম্ভব হয় দাদার পক্ষে সব কিছু বার করে আমাকে দেখায়। তো এর আগে ঢাকায় গেলেও দেখছিলাম, তা মেয়ে তো ঢাকায় জামদানি নেবে আর আমি তো নেবই ঢাকায় জামদানি। তো ওখানে দেখছিলাম খুব একটা পছন্দ হচ্ছিল না, দাদা বললো ঠিক আছে সামনের সপ্তাহে আবার নতুন আসবে তখন তুমি নিয়ে যাও। কালীগঙ্গা থেকে আমার জন্য যা যা কেনাকাটা করার সবটাই কিন্তু নেওয়া হয়ে গেছে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলে আসলাম দেখো বৃহস্পতিবারে ফুল নিতে হবে, সেই জন্য এখান থেকে ফুল নিয়ে তারপর
স্বপনদা তোমার ছবি নিলাম, ব্লগে উঠে যাবে তুমি।
কালকের কেনাকাটা করতে গেছিলাম, সেই 7:30টায় বেরিয়েছি, 10:30 বেজে গেছে বাড়ি আসতে। কালকের ব্লগটা কিন্তু শেষ করতেই পারিনি, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে খাবার দাবার সবাই খেতে খেতে কালকে পুরো 12টা বেজে গেছিলো রাতে শুতে। ওই জন্য কিচ্ছু যা যা কেনাকাটা করেছি তোমাদের কিচ্ছুই দেখাতে পারিনি। তা চলো ভাবলাম সকাল থেকে তোমাদেরকে দেখিয়ে তারপরে ব্লগটা শেষ করবো। এই যে কালকে কালীগঙ্গা থেকে কিন্তু একদম কিনে নিয়ে চলে এসেছি। আর কালকে যা ভিড় হয়েছে জানো তো, পুজো সামনেই চলে এসেছে। আর কালকে ব্যাগে কি নিয়ে এসেছি বলো তো? ও একটু আদা নিয়ে এসেছিলাম, তা আদাটা ব্যাগের মধ্যেই রয়ে গেছে। চলো কী কী কিনেছি, এগুলো কিন্তু শুধু আমার জন্যই আছে, এখনো আমার এখনো বাকি রয়েছে। এখনো দোকানে যেগুলো দেখেছিলাম সেগুলো এখন নেই, বেরিয়ে গেছে। আবার নতুন মাল ঢুকবে তখন নেবো। আর যা যা ছিল মোটামুটি আমার পছন্দ হয়েছে সেগুলো নিয়েছি। আর দেবনাথ বাবু পছন্দ করে আমাকে কি শাড়ি দিয়েছে চলো তোমাদেরকে। দেবনাথ বাবু পছন্দ করে কালকে কিন্তু আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে, দুটো শাড়ি বলতে পারো, আগে এটা একটা এই একটা, দুটো শাড়ি নিয়েছি, একটা সালোয়ার নিয়েছি। ও খুব পছন্দ হয়েছে এই শাড়িটা ওর।
কালকে তো শাড়িটা নেওয়ার ইচ্ছা ছিল না, কেন জানো সামনে আমাদের গাড়ি আসছে, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদিভাই তোমাদের গাড়ি কবে আসবে। গাড়ির সব কিছু সব ঠিকঠাক হয়ে গেছে, প্যান কার্ডের জন্য একটু সমস্যা হচ্ছে বলে, মানে আমার প্যান কার্ডে না ডেট অফ বার্থটা ভুল আছে জানো তো, ওই জন্য তোমাদেরকে একটা বললাম কাল সন্ধ্যাবেলা যাওয়ার সময় প্যান কার্ডের জন্য, কিন্তু প্যান কার্ডটা নতুন করতে দিয়েছি, ওটার জন্য একটু সমস্যা হচ্ছে, নাহলে আমাদের গাড়ির সব কিছু কিন্তু কমপ্লিট, ঠিক আছে। বিশ্বকর্মা পুজোর আগেই, বিশ্বকর্মা ঠাকুরের আশীর্বাদে হয়তো বিশ্বকর্মা পুজোর আগের দিনই পেয়ে যেতে পারি। তা চলো পুজোয় আমি কী কী কেনাকাটা করি তোমাদেরকে দেখাই। প্রথমে একটা সালোয়ার দিয়ে দেখাই। আমরা সবসময় কালীগঙ্গা থেকেই নিই, ওখানে জিনিস আমার খুব পছন্দ হয় জানো তো। দেবনাথবাবু আর কোথাও যাবেই না, আমি যদিও এদিক ওদিক থেকে টুকটাক কেনাকাটা করব, কিন্তু দেবনাথবাবু যাবে না। এই দেখো এরকম একটা কুর্তি কিন্তু নিয়ে নিয়েছি, এটা ওয়ান পিসের একটা কুর্তি নিয়েছি। এই যে এই কালারটা পরা হয়নি, এই কালারটাই নিয়েছি, অনেক সব কালারই পরেছি, এই কালারটা পরা হয়নি। এই যে হাতায় কিন্তু এরকম কাজ আছে, তোমাদের সামনে থেকে দেখাবো, আগে দেখিয়ে নিই তারপরে। এই যে হাতে এরকম কাজ আছে। আর যা কালকে আরেকটা কুর্তি পছন্দ হয়েছিল, সেটা কিন্তু কালারটা আমার সাইজে ছিল না, তো ওই জন্য ওইটা আনবে তারপরে নেবো, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। এই যে হাতায় কিন্তু এরকম সুন্দর কাজ করা রয়েছে, আর এই সামনে মানে এমনি কিন্তু পুরোটাই প্লেন, শুধু বুকের ধারে এরকম কাজ আছে, আর গলাটা কিন্তু এরকম চৌকো মতন আছে। এই যে এই একটা। এবার শাড়িটা দেখাই। মেয়েদের শাড়ির কথা বললে মুখে একটা আলাদা রকম হাসি চলে আসে না? আমার তো শাড়ি ভীষণ ভালো লাগে, কিন্তু ওই সবসময় পরা হয় না আর কি। বাঙালির সবচেয়ে বড় পুজো হচ্ছে Durga Puja. Durga Puja তে শাড়ি পরবো না তা কখনো হয়? শাড়ি তো আমরা পরবোই, আর শাড়ি তো আমরা সব মেয়েরাই খুব ভালোবাসি, তাই না? যতই শাড়ি থাক না কেন, শাড়ির দোকানে গেলে শাড়ি না নিলে একদম ভালো লাগে। তা চলো অষ্টমীতে পরবো কি লক্ষ্মী পুজো পরবো জানি না, এখনও তো কেনা বাকি রয়েছে, দেখি। তাহলে শাড়িটা যেটা কিনেছি তোমাদেরকে দেখে দিই। এগুলো সব দেবনাথবাবুর পছন্দের শাড়িগুলো কেনা। এরকম একটা তসর নিয়েছি, এই একটা তসরের মধ্যে একটা নিয়েছি লাল সাদা। এই যে শাড়িটা কি দারুণ লাগছে, লাল সাদা না দেখতেই যেন ভালো লাগে। এটা কিন্তু পুরো সাদা না জানো তো, অফ হোয়াইট কালারের, এটা লালের মধ্যে অফ হোয়াইট আছে, এরকম লাল চওড়া পাড়, আর আঁচলটা হচ্ছে এই। কেমন লাগছে শাড়িটা কমেন্ট করে জানিও। এটা তো নিয়েছি, জানি না আমি দশমীতেও পরতে পারি, অষ্টমীতেও পরতে পারি, বা লক্ষ্মী পুজোতেও পরতে পারি। এখনো শাড়ি কিন্তু কেনা বাকি আছে, কেন ঢাকায় নিইনি মানে আমার শাড়ি কেনা হয়নি, বুঝলে? ঢাকায় আমার লাগবেই, ঢাকায় জামদানি ছাড়া আমার পুজো পুজো মনেই হবে না। যত দামেই শাড়ি দিক না কেন ঢাকায় জামদানি কিন্তু আমার একটা লাগবেই লাগবে, সেটা দেবনাথবাবু এত বছরে ভালো মতন বুঝেই গেছে। এই যে একটা শাড়ি নিয়েছি, শাড়িগুলো আমাকে খাটেই দেখাতে হচ্ছে, আমি নিচে না বেশিক্ষণ বসতে পারছি না, এমনিতেই সকালবেলা পুজো দিয়েছি না, কোমরটা খুব ধরে আছে, কিছু মনে করো না। একটু গঙ্গা জল ছিটিয়ে নেবো যখন পরবো। আর যেটা মেন পছন্দ করেছে আমাদের দেবনাথ বাবু, একটু মোটামুটি একটু দামের নিয়ে ফেলেছি। আগে কিন্তু একটা অনেক দামের শাড়ি তোলা রয়েছে, এখনও সেটা হাতও দিইনি। শাড়িটার নাম না একদম বলতে পারছি না, জানো তো, কালকে শুনে আসলাম কিন্তু ভুলে গেছি। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু দাদার কাছ দিয়ে শুনে দেখাবো কি দেখাবো না বলো। দারুণ কালারটা, দারুণ কালারটা, মানে কালার কম্বিনেশনটা একদম মানে কি বলবো, একদম তুখার তুখার। তো চলো দেখিয়েই ফেলি, তাই তো, চেপে আর রাখবো না। তো চলো, দেবনাথ বাবু কিন্তু খুব পছন্দ করে আমাকে এই শাড়িটা দিয়েছে। তো চলো, দেবনাথ বাবু দোকানে গেলে একদম মানে কিপটা মতো করেই না, কিপটে বর না কিন্তু, জানো দেবনাথ বাবু খুব ভালো মানুষ একজন, মনের দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে পারফেক্ট হলে যেরকম পুরুষ মানুষ পারফেক্ট হয় সেরকমই। তাই এই শাড়িটা কিন্তু আমাকে পছন্দ করে দিয়েছে। শাড়িটার কালারটা দেখে না, মানে ও দূর থেকে দেখাচ্ছিল, দূর থেকে দেখেই ও পছন্দ করেছে, শম্পা এটা নাও। এই যে শাড়িটা, এটা নামটা না আমার পেটে আসছে তো মুখে আসছে না, কি যে নামটা বললো, বাদর কি বাদুর কি যেন বুঝতে পারছি না। আমি নামটা জেনে তোমাদেরকে অবশ্যই জানাবো। এই দেখো কালারটা দেখো, ও লাল যে দেখলে মেয়েদের যে মানে ফুচকা খেলে যেরকম পাশে কেউ খেলে মুখ থেকে লাল পড়ে না, এরকম লাল শাড়ি দেখলে যেন মেয়েদের লালের প্রতি একটা ভালোবাসাটা যেন আলাদা রকম, তাই না বলো? যদি তোমরা একমত হও কমেন্ট করে কিন্তু জানিও। লাল দেখলে তো আমি থাকতে পারি না, যতই বয়স হয়ে যাক না কেন লাল কালারটা আমাদের সব মেয়েদেরই খুব পছন্দ। সে ফুচকা খাওয়ার মতো, কেউ যদি লাল শাড়ি পরে যায়, আমি যদি যতই ভালো শাড়ি পরি, ওই লালটা দেখলেই আমার যেন জিভ থেকে মনে হয় জল পড়বে, এরকম একটা ব্যাপার। লাল কিন্তু আমার সবসময় পছন্দের কালার। এই যে এই শাড়িটা, এটা কিন্তু আঁচল, ব্লাউজটাও কিন্তু পুরো লাল, জানো তো। আর দামগুলো যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও। এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। শাড়ির দামগুলো যদি তোমরা জানতে চাও কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের দামগুলো বলে দেবো। হট করে দাম বলে না সবাই, আবার অনেকে মানে কমেন্ট তো সবাই ভালো মন্দ নিয়ে কমেন্টগুলো করে, শুনতে বাজে লাগে জানো তো, দাম শোনাচ্ছে হ্যান ত্যান, ওই জন্য আমি দামটা বলছি না। তোমরা যদি জানতে চাও তাহলে আমি বলে দেবো। এই আপাতত এই কেনাকাটা হয়েছে আমার, এখনও কিছু বাকি রয়েছে। ব্লাউজ তো অবশ্যই কিনতে হবে, এই ব্লাউজটা বানানো এখন বানিয়ে দেবে কিনা সেটাও জানি না। কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো কাছ থেকে তোমাদের।
তো আঁচলটা পুরো লাল একদম টকটকে, আর মাঝখানে মাঝখানে দেখো মানে পার্পেল কালারের একটু করে তোমার ইয়ে দেওয়া রয়েছে। বেশ ভালো লাগছে শাড়িটা। তোমাদেরকে তো কাছ থেকে দেখালাম, কেমন লাগছে শাড়িটা কমেন্ট করে জানিও। খুব হালকা শাড়িটা, কি নামটা বুঝতেই পারছি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। জানি না এবছর পরতে পারবো কিনা, আগের বছরের শাড়ি কিন্তু এখনো পর্যন্ত পরে আছে জানো তো, ব্লাউজও বানানো হয়নি, শাড়িও পরানো হয়নি। এই যে শাড়ি, এই একটা শাড়ি। তোমাদেরকে আরেকটা শাড়ি দেখাবো। আমার মেয়ে কিন্তু জামাই ষষ্ঠীতে যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা ব্লাউজ বানিয়ে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়া ব্লাউজটা কিরকম বানিয়েছে সেটা দেখানোও হয়নি। ব্যাস এগুলো একটু প্যাক করে একটু গুছিয়ে রাখি। তোমাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে না এখনো হয়নি কমেন্ট করে জানিও। জামাই ষষ্ঠীতে মনাকে শাড়িটা দিয়েছিল, এই যে এই শাড়িটা একদম পিওর সিলের মতন দেখতে, কিন্তু পিওর সিল না জানো তো, খুব হালকা, খুব হালকা। এগুলো কি নাম আমি জানি না শাড়িগুলোর। এই যে এটা ফলস পার পিকো সবকিছু আমি তালিতেই লাগাতে দিয়েছিলাম, ওটা নিয়ে এসেছিলাম আগের দিন গেছিলাম রবিবার, এটা নিয়েছিলাম। এই যে ব্লাউজ, পিঠটা কিন্তু একদম ছোট্ট করে পিঠ দিয়েছি, একদম ছড়ানো চৌকো দিয়েছিলাম। ব্যাস এইসব ব্লাউজ তো বেশি মানে ডিজাইন দিলে ভালো লাগে না। শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। এই যে দুর্গাপুজোয় আমার কেনাকাটা গেলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।